Of Simran, starring Kangana Ranaut, and uh, film by Gautam Ghosh, uh, Hindi film Rahgir, and many other films. But basically, I have started my career as a technical person, and I was the first person to introduce digital technology in Kolkata uh, with the film Trishna. Coming back to the trailer release, this trailer is really special for me because after a long time I have edited this trailer, and uh, I have a sentiment about sentimental about it, and Ashokda has uh, liked the trailer. So I wish now you all to like the trailer and make the film and uh, spread the word of mouth so that people can go and watch the film in theaters. So I request Ashokda to continue the.
Thank you Amit. আমি আমি এবার কুশীলবদের বলবো আসতে। প্রথমে সত্যপ্রিয় মুখোপাধ্যায়, যিনি সুধীনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সত্যপ্রিয় মুখোপাধ্যায় এর মূল যে বিশেষত্ব হচ্ছে যে উনি কোনোদিন কোনো ছবি বা নাটকে অভিনয় করেননি এবং সেই জন্যই ওকে নেওয়া। এবার অনুষাকে বলবো, অনুষা বিশ্বনাথন, যিনি নাট্য জগৎ থেকে এসেছেন, এমএডি তে কাজ করছিলেন, তারপরে একাধিক ছবিতে কাজ করেছেন, উপগ্রহ মাধ্যমের যে ধারাবাহিক তাতে কাজ করেছেন, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছেন, একাধিক চলচ্চিত্রে অবতীর্ণ হয়েছেন বিভিন্ন ভূমিকায়। অনুষা বিশ্বনাথন। ঋতব্রত মুখোপাধ্যায়কে সবাই চেনে, তাকে পরিচয় করানোর কিচ্ছু নেই। একাধিক ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঋতব্রত। তিনিও কিন্তু নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এবং একটা ভালো জিনিস যে এই ছবির একটা মূল জায়গা হচ্ছে নাটক, শুধু নাটক নয়, মফস্বলের নাটক। তো অন্যরা যারা আছেন, বিদীপ্তা কি আছেন বা এসেছেন? হয়তো আসবেন খুব শীঘ্রই। তো কাজল ভট্টাচার্য আছেন, কাজলকে আমি বলবো আসতে। এরা সব চলচ্চিত্র এবং নাটকে অভিনয় করেন। গৌতম পাল, তমাল রায়চৌধুরীকে সবাই জানেন, দীর্ঘদিন নাট্য জগতের সঙ্গে যুক্ত, অযান্ত্রিক গোষ্ঠী, কিন্তু চিরদিনই তুমি যে আমারের জন্যে তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন এবং তারপর থেকে একাধিক ছবি, বিদেশি ছবি, সিটি অফ জয়, রোল্যান্ড জফে, এইসব ছবিতে অভিনয় করেছেন তমাল রায়চৌধুরী। এরপরে আমাদের সঙ্গে যারা আছেন একটু হাত তুলুন, তাহলে আমি বুঝতে পারবো। এখানে মৃত্যুঞ্জয় নাথ, মেঘা ভট্টাচার্য, রণজয় ভট্টাচার্য। রণজয় একাধিক ছবিতে কাজ করেছেন, সিরিজে কাজ করেছেন, সিরিয়ালে কাজ করেছেন এবং ইদানিংকালে ওকে বিভিন্ন ছবিতে দেখা যায় রণজয়। আর কারা আছেন? আর কি কেউ আছেন? আচ্ছা, এবার আমি কলাকুশলীদের মধ্যে অর্ঘ্য কি আছে? অর্ঘ্য কমল মিত্র, অর্ঘ্য এখনো আসেনি, বা আব্দুল রাজ্জাক নেই। আহ কলাকুশলীদের মধ্যে সুদীপ বসু আছে, ভিকি ভিকি আছে, চলে আসো। এরা হচ্ছে প্রযোজনা নিয়ন্ত্রণে। ভিকি, সুদীপ, কমল রায়কে এখনো দেখছি না, উনি নিশ্চয়ই আসবেন। শিল্প নির্দেশনার সমর কি এসেছেন? আর কেউ নেই? তাহলে আমি প্রথমেই বলবো আহ অনুষাকে দু চার কথা বলার জন্য।
আম, আমি কি আর বলবো, মানে আমি সত্যি ট্রেলারটা আমিও এখনো দেখিনি, তো আমি প্রচন্ড মানে এক্সাইটেড এই ট্রেলারটা দেখার জন্য। আশা করছি আপনারা সবাইও এক্সাইটেড। তো আমি বেশি কথা বলতে চাই না। I am very very fortunate to have been able to work with my father. First time আমাদের একটা ছবি রিলিজ হচ্ছে যেটা আপনাদের কাছে চলে আসছে, এবং অফকোর্স ঋতব্রতর সাথে আমি প্রচুরবার কাজ করেছি, অমিতার সাথে আমার একটা ফার্স্ট কাজ হলো technically. So this is a very special project for me. আর ছবিটাও খুব স্পেশাল, খুব কষ্টে আমরা বানিয়েছি, কিন্তু সেই কষ্টটা মানে আমি মানে কিফে দেখেছি কিভাবে লোকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। পুরো মাটিতে বসে, মানে কোনো জায়গা ছিল না, লোকজন দাঁড়িয়ে সিঁড়িতে বসে, মানে সরি মানে জাস্ট হ্যাঁ নন্দনে। সো I was মানে কি বলবো, মানে ওভারওয়েলম। তো আশা করছি যখন সব হলে রিলিজ হবে এবার, যখন লোকজনের কাছে আমরা পৌঁছতে পারবো ছবিটা, লোকজনও ভালোবাসাটা দেবে আমাদেরকে ফেরত।
আমি বিবেক ব্যানার্জিকে বলবো আসতে। উনি মূলত চিত্রগ্রাহক, মানে ডিরেক্টর অফ ফটোগ্রাফি, কিন্তু এই ছবিতে উনি অভিনেতা। খুব সম্প্রতি আরেকটি ছবি আমরা মানে মুক্তিপ্রাপ্ত করব, তার প্রযোজক এখানে আছে ফায়াজ খান এবং রাজলক্ষ্মী। সেই ছবিটার নাম হচ্ছে রাজনন্দিনী। সেই রাজনন্দিনী ছবির উনি চিত্রগ্রাহক, কিন্তু এই ছবিতে উনি অভিনেতা। ইয়ে আছে অরুণিমা কুণ্ডু, অরুণিমা এই ছবিতে অভিনয় করেছেন, উনি পরিচালনাও করেন, কিন্তু এই ছবিতে অভিনয় করেছেন। বাপি আছে।